এই রেসিপি ছাড়া তো আমাদের ঈদে শুরু হয় না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদ মোবারক সবাইকে। তো আজকে অনেক মজাদার একটি রেসিপি দেখব আমরা, একদম ক্রিমি ক্রিমি একটি সেমাই রেসিপি, যেটা আমাদের সবার ঘরে ঘরে ঈদের দিন সর্বপ্রথম যে রেসিপিটি প্রাধান্য। তো এই রেসিপিটি তৈরি করব, তো দেখে নিন কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কড়াই ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলে দিয়ে দিব হলো কিছু পছন্দনীয় বাদাম। আপনাদের যার যেটা পছন্দ আপনারা সেই রকম বাদাম দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে একটু ঘিতে ভেজে উঠিয়ে রাখবো। তো এই তো আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন বাদামগুলো উঠিয়ে নিচ্ছি। বাদামগুলো উঠিয়ে নিয়ে তারপরে এই এই ঘিয়ের মধ্যে আমরা সেমাইগুলা ভাজবো। দেখুন আমি কি সেমাইগুলো ইউজ করতেছি, যে এই সেমাইগুলো একদম চিকন নয়, একটু মোটা টাইপের সেমাই। তো এগুলা মূলত আরাবিয়ান সেমাই বা পাকিস্তানি সেমাই। আমরা দেশে যে পাকিস্তানি সেমাইটা যে লম্বা চিকন থাকে, এটা এইরকম না, এটা এর চাইতে আর একটু মোটা ধরনের সেমাই। তো আপনি আমাদের বাংলাদেশের যে লম্বা পাকিস্তানি সেমাই আছে এটা দিয়েও করতে পারেন। আর যাদের হাতের নাগালে এই সেমাইটা আছে এটা দিয়ে করলে তো একদম হাতে, যে আগে মেশিন দিয়ে আমাদের দেশে দেখা যেত যে মেশিন দিয়ে হাতে এক ধরনের ময়দা দিয়ে সেমাই করা হতো না, ঠিক সেম এরকম সেমাইটা মানে রান্না করার পরে এটার টেস্ট একদম এইরকমই। তো আমি এই সেমাইগুলো ঘিয়ে ভেজে নিতেছি। ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব হলো দেড় লিটার দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে সেমাইগুলো একটু সিদ্ধ হতে দিব, কিন্তু সেমাইগুলো সিদ্ধ হতে মোটেও একদম সময় লাগে না, মোটা হলেও সময় খুব কমই লাগে। আমি এখানে দেড় লিটার দুধ দিয়ে দিলাম, সাথে তেজপাতা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো আস্ত এলাচ দিতে পারেন, তো কেউ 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 দারুচিনির ফ্লেভারটাও পছন্দ করেন, দিতে পারেন। তো এই তো আমি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দুধটা এখন ফুটতেছে। তো বন্ধুরা পুরো রেসিপিটি শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে রান্নাটা শেষ করলাম। তো এখন আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তো এখানে আমি এক কাপ চিনি দিছি। আমারটা একদম চিকন দানার যে চিনি, এটা আপনার মোটা দানার চিনি হলে এর সাথে কম দিতে পারেন। তো সেমাইটা আসলে একটু মিষ্টি হলে ভালো হয়। তো আমাদের এই সেমাইটা প্রায়টা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি তেজপাতাগুলো তুলে ফেলে দিব। ফেলে দিলাম তেজপাতাগুলো।
দিয়ে আরও একটু নেড়ে দিতেছি। দুধের যে সরগুলো সাইডে লাগছে এগুলো একটু আলগা করে দিতে হবে, সাইডগুলো একটু সেমাইটাও নাড়তে হবে। চুলার জালটা মিডিয়াম টু লো লোতে আছে। আর এখন হলো ক্রিমি যে সেমাইটা বললাম, এখানে আমি নিয়ে নিলাম হলো এক চা চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিছি। তো আপনি আপনার যে কোনো ফ্লেভারের নিতে পারেন, যেমন অন্য ফ্লেভার যাবে না, এটার সাথে ম্যাঙ্গো ফ্লেভারটা যাবে আর এমনি ভ্যানিলা ফ্লেভারটা যাবে। তো আমার এটা ভ্যানিলা ফ্লেভারেরই। তো এর সাথে আমি কাস্টার্ড পাউডারের সাথে একটু দুধ দিয়ে মিশিয়ে দেখলেন দিয়ে দিলাম। তারপরে ভাজা বাদামগুলো দিয়ে দিলাম। এখন ফ্রেশ কোরানো নারিকেল এটা দিয়ে দিলাম। নারিকেল তো দিতেই হয়, তো এই ধরনের সেমাইয়ের মধ্যে নারিকেল না দিলে সেমাইয়ের আসল স্বাদটাই পাওয়া যায় না। তো এখন দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব, রান্না করে নামিয়ে নিব। তো দেখুন সেমাইগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে, সেমাইগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তো চুলার মধ্যে আপনার এই দুধটা জাল দিয়ে একদম ঘন করার কোনো প্রয়োজন নাই, একদম যে চুলার মধ্যে জাল দিয়ে ঘন করার কোনো দরকার নাই। যেই রকম দেখতেছেন যে আমি যে অবস্থায় এখন নাড়তেছি এইরকম ঠিক অবস্থায় নামিয়ে নেবেন। যেহেতু আমরা এটার মধ্যে কাস্টার্ড পাউডার ইউজ করছি, তো এটা নামানোর পরে এমনিতে আর একটু ঠিক হয়ে যাবে, একটু আর একটু ঘনত্ব বাড়বে। তো তখন আমাদের সেমাইটা যখন ঠান্ডা হবে তখন একদম ক্রিমি হয়ে যাবে। তো এরপর আমি চুলাটা বন্ধ করে দিলাম, দিয়ে এখন হালকা একটু ঠান্ডা হলো। ঠান্ডা হওয়ার পরে এখন আমি ডিশে নিয়ে নিলাম। এই তো সেমাইটা নিয়ে নিলাম ডিশে। নেওয়ার পরে দেখুন কতটা ক্রিমি হয়েছে। তো সেমাইটা কিন্তু মোটেও বসবে না, এরকম ক্রিমি থাকবে ঠান্ডা হওয়ার পরে। তো আমি উপর দিয়ে গার্নিশিং করছি, একটু কোরানো নারিকেল দিতেছি। আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন নারিকেল, বাদাম। আমি উপরে অন্য বাদাম দিব না, দিব কিছু পেস্তা বাদামের কুচি দিয়ে দিব নারিকেলটা দিয়ে। তো উপরে কিছু দিয়ে দিলাম পেস্তা বাদামের কুচি। তারপরে দিয়ে দিব, আমার কাছে যেহেতু আছে তো গোলাপের পাপড়ি দিয়ে দিব। আপনার কাছে না থাকলে আপনি স্কিপ করতে পারেন, না হয় আপনি দিতে পারেন হলো চেরি, চেরি কেটে ছোট ছোট টুকরা করে চেরি দিতে পারেন, দেখা সুন্দর জন্য এটা, এটা মূলত অন্য কিছু নয়। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে আপনারাও ঈদের সময় এই রেসিপিটি ট্রাই করতে পারেন। একদম ইয়ামি ক্রিমি একটা সেমাই। এই সেমাই তো আমরা ঈদের সময় আমাদের ঘরের পুরুষরা যখন নামাজে যায় ফার্স্টেই সেমাই দিয়ে মিষ্টি মুখ করে বাসা থেকে নামাজ পড়তে যায়। তো এই তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।